আমাদের কিছু জায়গা জমি আছে তিন ক্যানির মতন হ্যাঁ তার মধ্যে এখানে বাস্তু করার লাগে আরেকজন রেডি হয়ে এসে বাস্তু করতে এখানে যদি বাস্তু হয় তাহলে তো আমরা কৃষি টৃষি করতে পারতাম না এবং আমাদের বিরাট সমস্যা হয়ে যাবে তার লেগে আমরা এখন মন্ত্রীর কাছে আবেদন করতেছি যে এই মাটি ফালানি যাতে বন্ধ হয় তিন চারখানে আমরা কাগজপত্র দিয়েছি ডিএম অফিসে ডিসিএম অফিসে তারা একবার কর করানা তো ঠিক না আরেকবার করে করতে পারে এই ধরনের আপত্তি দিতে আছে তারা আপত্তি মানে আমরা তো জল তো আটকে জল দেখতেই পাচ্ছি না নদী আছে একটা সামনে নদীতেও যাওয়া যেত না যার ফলে সব কিছু বন্ধ হয়ে যাবে তো সিজন উমীদ দেবনাথ নামে একজন আছে বিখ্যাত সেই সফটওয়্যার আছে তুমি কি মানে জমির কি জমি শুনতাছে জমি মাফিয়ে তুমি

তো যারা করতেছে তারা কি আগে কৃষি করতো আগে কৃষি এখন কি করতে লেগে চেষ্টা করতেছে এখন তো তারা ব্যবসা বিক্রি করানোর লেগে খুঁজতে চেষ্টা করতেছে যার ফলে কৃষিকাজ বন্ধ হয়ে যাবে গিয়া এখন তারা চেষ্টা করতে যে এটা বাস্তুর করানোর লেগে আর শুনতে আসি এটাই কথা এখন কি আপনারা অবজেকশন দিয়ে আসে আমরা অবজেকশন দিয়ে দিচ্ছি টানের কাছে অতটুকু আবেদন যাতে এসব যাতে বন্ধ হয় আমরা যাতে কৃষিকাজ ঠিকমতো করতাম পারি এটাই আমাদের আবেদন তার কাছে ওই তো মাননীয়